পারস্যের সম্রাট, তাদের অনেক জৌলুস, কিন্তু তারা আরবের সেই খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহুর নাম শুনলে তারা থরথর করে কাঁপত। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণটা কি? তার মধ্যে দুর্নীতি ছিল না। ও মুসলমান, এমনি ভাবে কোন একদিন হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু জুমার দিনে জুমার দিনে খুতবা দিচ্ছেন, খলিফা ওমর খুতবা দিচ্ছেন, মানে সারা মুসলমান নবীর সাহাবা একরাম চুপ করে স্তব্ধ হয়ে তারা শুনতেছে মনোযোগ দিয়ে খুতবা। আপনারা খুতবা দিলে মানে এই যে আলোচনা করছি, আপনারা কি মনোযোগ দিয়ে শোনেন না? না খালি গল্প করেন? যারা গল্প করে তারা কিন্তু সুবিধার লোক না। এখানে কি গল্প করার জায়গা? এখানে সময়টুকু শুনতে হবে, বুঝতে হবে। কথা বলেন ঠিক কিনা? এখানে এখানে আপনি এখানে গল্প গুজব করার জন্য আসেন নাই। এই জুমাতে খুতবা এই জন্য দেওয়া হয় না যে আপনি এসে গল্প করবেন, তাহলে বাড়িতেই থাকতেন, নামাজের সময় আসতেন, তাই না? না, এখানে আপনাকে শুনতে হবে, বুঝতে হবে, এটাই তো কাজ নাকি? আন্দাজি বান্দাজি কথা তো বলা বলি না। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু যখন খুতবা দিচ্ছেন, সকলে মনোযোগ সহকারে খুতবা শুনছেন, সকলে স্তব্ধ। তিনি একজন খলিফা, যার ভয়ে ইউরোপ ইউরোপ আফ্রিকা কম্পন সৃষ্টি হয় তাদের বাদশাদের। একজন লোক দাঁড়ায় গেলেন, দাঁড়ায় গিয়ে বলে, হে ওমর, মুসলিম জাহানের খলিফা, আমি দেখতে পাচ্ছি বাইতুল মাল থেকে সবাই একটু একটু করে কাপড়ের টুকরা পেয়েছি, যে কাপড়ের টুকরা দিয়ে একটা জুব্বা বানানো সম্ভব না। বোঝার চেষ্টা করেন, হযরত ওমর কাছে একজন সাধারণ একজন মুসলমান বলছেন যে ওমর, আমরা দেখতে পাচ্ছি বা আমরা বাইতুল মাল, বাইতুল মাল বোঝেন, রাজস্ব, সরকারি তহবিল, তহবিল থেকে আমরা সকলেই একটা কাপড়ের টুকরা পেয়েছি, যে কাপড়ের টুকরা দিয়ে এই আপনার এত বড় জুব্বা বানানো সম্ভব না, অন্তত তিনটা টুকরা কাপড় লাগবে। আমার প্রশ্ন হলো, আপনার গায়ে একটা নতুন জুব্বা দেখতে পাচ্ছি, এটা তো তিনটা টুকরা দেওয়া হয় নাই, তাহলে আপনি কি অধিক গ্রহণ করছেন? কথা বলেন। আমাদের বঙ্গবন্ধু তো নিজের কম্বলটা পায় নাই, ঠিক না? হাই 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 হাই, এই অভ্যাস খাসালত বা পরিবর্তন করতে হবে, তাই না? সবাই পায় চোরের খনি, আমি পাই, হ্যাঁ সবাই পাইছে সোনার খনি, আমি পাইছি চোরের খনি। হাই হাই, নিজের কম্বলটা পর্যন্ত পায় নাই, কি অবস্থা! এই জন্য এগুলো মানুষ আমাদের সোজা হইতে হবে, আমাদের চরিত্র ঠিক করতে হবে। তো এখন দেখা গেল যে উনি বললেন যে আপনার নতুন জুব্বা দেখা যাচ্ছে, তিনটা কাপড় ছাড়া তো হওয়ার কথা না, আপনি কোত্থেকে পেলেন এটা? তার মানে কি আপনি বাইতুল মালের রাজস্ব খাত থেকে আত্মসাৎ করেছেন?
এবার হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কথা শুনে ওনার সন্তান আব্দুল্লাহ ইবনে ওমর দাঁড়ায় গেলেন, ওনার ছেলে দাঁড়ায় গেলেন। হ্যাঁ মুসলমান শুনুন, আমার বাবা বাইতুল মাল থেকে একটা টুকরাই গ্রহণ করেছে, একের অধিক গ্রহণ করে নাই, কিন্তু একটা টুকরা দিয়ে তো জুব্বা হয় না, আমি সেখানে আমার নিজের ভাগেরটা আমি আমার আব্বাকে দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। আচ্ছা, দুইজনে তো হইল, আরেকটা লাগে না? এবার একজন ভৃত্য, ওনার একজন চাকর দাঁড়ায় গেলেন, দাঁড়ায় গিয়া বলে, মুসলমান শোনো, তৃতীয় নাম্বারের কাপড়ের যে টুকরাটা প্রয়োজন ছিল, আমি দেখলাম খলিফা দ্বিতীয় ও উমর, বিশ্ব জাহানের দ্বিতীয় খলিফা, বিশ্ব জাহানের খলিফা উমর যেই জামাটা পইরা রাজত্ব চালায়, খেলাফতের কাজ করে, ওই জামাটা বড় তালি দেওয়া, ছেঁড়া ফাড়া, আমার বড় কষ্ট লেগেছে, এই জন্য আমি চাকর আমার অংশটা আমি আমার খলিফাকে দিয়ে দিয়েছি। তারপরে আমাদের অনুরোধে তিনি তিনটা কাপড় মিলাইয়া একটা জুব্বা বানিয়েছে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনি কি বলেন, এই ইসলাম দিয়া বিধর্মীদের ক্ষতি হবে? হাই হাই হাই। হযরত ওমর বললেন, মক্কা মদিনা থেকে বহু দূরে ফোরাত নদী, আরবের একেবারে চূড়ান্ত শেষ দিকে ইরাকের ময়দানে ফোরাত নদী, বহু দূরে ফোরাত নদী। ওমর বললেন, আমার রাজত্বের সময়, খেলাফতের সময় যদি আমার এরিয়ার ভিতরে ফোরাত নদীর পারে একটা কুকুর যদি পানি পান না করে পানির তৃষ্ণায় মারা যায়, কাল হাসরের জমিনে আমি ওমরকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। আল্লাহু আকবার। আর হিন্দু তো দূরের কথা, ইহুদি খ্রিস্টান তো দূরের কথা, একটা কুকুরের প্রতি যে ইসলামের আইন যত্ন নেয়, তার কাছে বিধর্মীরা ভালো থাকবে না? কথা বলেন তো, তারা কি বলে এগুলো? ইসলামকে বোঝার চেষ্টা করো। ইসলাম ছাড়া কোন ধর্মের মানুষেরই দুনিয়াতে নাজাত হবে না। পরকালে নাজাত হইতে চাইলে ইসলাম মানতে হবে, আমলে নিতে হবে। আর যদি শুধু দুনিয়াতে তুমি মুক্তি চাও, ইসলামের আইনগুলো মেনে নাও, আল্লাহর বিধানগুলো মেনে নাও, দুনিয়ার মধ্যে তুমি অন্তত নিরাপত্তা পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইসলাম সম্পর্কে আমাদেরকে ভুল বোঝানো হচ্ছে।